ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। 7টি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
এবারে বিস্তারিত। কিশোরী ধর্ষণের ঘটনায় সংশ্লিষ্টদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি ও ১৪৪ ধারা বাতিল সহ নতুন ৮ দফা দাবিতে এবার ৩ পার্বত্য জেলাতে অনির্দিষ্টকালের অবরোধ কর্মসূচি দিয়েছে জুম্ম ছাত্র জনতা ফ্রন্ট। তবে খাগড়াছড়ির বাইরে এর তেমন প্রভাব পড়েনি। এদিকে জুম্ম ছাত্র জনতা ফ্রন্ট জরুরি পরিষেবা, মরদেহ সৎকার ও পর্যটকদের সুবিধার্থে বেলা ১২টা থেকে খাগড়াছড়ি থেকে চট্টগ্রাম ও ঢাকা মহাসড়কে সড়ক অবরোধ কর্মসূচি শিথিল করা হয়েছে। এতে সেনাবাহিনীর প্রহরায় প্রায় শতাধিক যানবাহন পর্যটক ও সাধারণ যাত্রীদের সরিয়ে নিয়েছে। তবে ৯টি উপজেলায় জুম্ম ছাত্র জনতা ফ্রন্টের ডাকা অবরোধ কর্মসূচি চলছে। রাঙামাটি খাগড়াছড়ি ও রাঙামাটি বান্দরবান সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। তবে রাঙামাটি চট্টগ্রাম সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। বান্দরবানে অবরোধের কোনো প্রভাব পড়েনি, স্বাভাবিক রয়েছে সব ধরনের যান চলাচল। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ৩ পার্বত্য জেলায় আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী মোতায়েন রয়েছে। কিছুক্ষণ আগে খাগড়াছড়ি থেকে সবশেষ খবর জানিয়েছেন সহকর্মী কানন আচার্য।
খাগড়াছড়ির সিঙ্গিনালায় অষ্টম শ্রেণীর মারমা তরুণীকে ধর্ষণের প্রতিবাদে জুম্ম ছাত্র জনতার ব্যানারে লাগাতার যে 3 দিন ধরে অবরোধ চলছে, আজ সকালবেলায় তাদের একটি ফেসবুক পেজ থেকে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে তারা জানিয়ে দিয়েছেন যে আজ দুপুর 12টা থেকে খাগড়াছড়ি চট্টগ্রাম এবং খাগড়াছড়ি ঢাকা মহাসড়কে অবরোধ তারা শিথিল করেছে। তবে খাগড়াছড়ির অভ্যন্তরে যে উপজেলাগুলোর সড়ক রয়েছে এগুলোতে তারা অবরোধ বলবৎ রেখেছে। তবে এখনও পর্যন্ত খাগড়াছড়িতে জেলা প্রশাসনের পক্ষ থেকে খাগড়াছড়ি সদর উপজেলা এবং গুইমারা উপজেলায় 144 ধারা জারি রেখেছে। জেলা সদরে যৌথ বাহিনী টহল অব্যাহত রয়েছে। বিভিন্ন জায়গায় তারা চেকপোস্টে জিজ্ঞাসাবাদের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করছে।
এদিকে প্রতিবেশী একটি দেশ ও ফ্যাসিস্টদের ইন্ধনেই খাগড়াছড়িতে অশান্ত পরিবেশ তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সকালে সচিবালয়ে তিনি আরও বলেন, দুর্গাপূজা যাতে নির্বিঘ্নে না হয় সেজন্যই এই অপচেষ্টা।
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে। তা আমরা এটা যেন ঘটাতে না পারে এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি এবং আমাদের যে ইসে উপদেষ্টা মানে প্রদীপ ভাই, আমাদের ইসে পার্বত্য চট্টগ্রামের যে উপদেষ্টা, উনি ওই জায়গায় আছেন, উনি এই জিনিসটাও দেখতেছেন, উনি আইন শৃঙ্খলা বাহিনী এবং লোকাল লিডারদের সাথে কথা বলছেন। এখন পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে।
নির্মাণ কাজ শেষের এক মাসের মধ্যেই সড়কের কার্পেটিং ওঠা শুরু, আর পরের 2 মাসে অসংখ্য খানাখন্দ সৃষ্টি হয়ে প্রায় চলাচল অযোগ্য হয়ে পড়েছে খুলনার মোস্তর মোড় কৈয়াবাজার সড়কটি। কোটি কোটি টাকা খরচের এমন সংস্কারে জনভোগান্তি না কমায় ক্ষুব্ধ এলাকাবাসী। SM মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের report.
পরিস্থিতি দেখে যে কেউ এটিকে কাঁচা সড়ক ভাবতে পারেন, কিন্তু এটি আসলে ইট, পাথর আর পিচের তৈরি বহুল ব্যবহৃত পাকা সড়ক, যার নির্মাণ কাজ শেষ হয়েছে মাত্র 3 মাস আগে। 2024-25 অর্থ বছরে 3 ধাপে স্থানীয় সরকার মন্ত্রণালয় সংস্কার করেছে সড়কটি। প্রতিদিন খুলনা সাতক্ষীরা মহাসড়কের সংযোগকারী এই সড়কটি ব্যবহার করে লাখো মানুষ আর হাজারো যানবাহন। সড়কের বেহাল দশায় ভোগান্তি তাদের নিত্যসঙ্গী।
মাস তিনিক আগে নতুন পিচ দিছিল, দেওয়ার পরে আপনার দেখা এক মাসের থেকে দেড় মাসও মনে হয় ভালো যায় নাই, তারপরে আগামাথা পুরো আপনার এরকম গর্ত গর্ত হয়ে গেছে।
আমাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে গাড়ি চালাইতে রাস্তায়। আর এখন তো শুকনোর সময় ধুলোর জন্য আমার মনে হয় যাতি নিয়ে যাতেই পারি না।
গাড়ি পাল্টি খেয়ে পড়ে যায়, ভ্যান পড়ে যায়, ইজি বাইক পড়ে যায়।
বয়রা, খুলনা, দৌলতপুর, হ্যাঁ, যত লোক সব তো এই রোডেই চলাচল করে।
5.8 কিলোমিটারের এই সড়কটি সংস্কারে ব্যয় হয়েছে 11 কোটি 18 লাখ টাকা, অর্থাৎ প্রতি কিলোমিটারে 2 কোটি টাকার মতো। এত খরচের এই সড়কের দশা এমন কেন, এ প্রশ্নের জবাব দিতে নারাজ ঠিকাদার কিংবা স্থানীয় কর্তৃপক্ষ।
আমরা যখন করতেছে তখন বলতেছে এক সপ্তাহ যাবে না, কি দিচ্ছেন? তো বললো এ তো যাবে, সমস্যা হবে না, আমরা আবার করব, কিন্তু তাদের তো আর পাই না, কাকে বলবো?
আমি মনে করি যে রাস্তা যারা করে তার থেকে বেশি অপরাধী রাস্তা যারা করায়, কারণ তারা ওইখানে বসে রাস্তার একটা মানে টাকা পয়সা কি দিয়ে কি করে, আর এরা এভাবে কাজ করে যায়, তাদেরকে ধরা হয় না, তার মানে ওরাই জড়িত বেশি।
এলজিইডির দাবি, ভারী যানবাহন ও ওভারলোডের কারণে সড়ক দ্রুত ক্ষতিগ্রস্ত হচ্ছে।
সকল ভারী ওভারলোডের যানবাহন যা আমাদের এই রাস্তায় চলাচলের উপযুক্ত নয়, সেরকম যানবাহন চলাচলের ফলে আমাদের রাস্তাটি কিছু অংশ কিছু জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত অংশটি আবার আমরা নতুন করে করা হবে আর কি।
সড়ক মেরামতের অনিয়ম ও দুর্নীতি খুঁজে বের করে এর সাথে জড়িতদের শাস্তির আওতায় আনার দাবি স্থানীয়দের। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।
ধর্মীয় নানা আনুষ্ঠানিকতা, দেবীর পূজা ও ভক্তদের উৎসাহ উদ্দীপনায় উদযাপিত হচ্ছে শারদীয় দুর্গোৎসবের মহাসপ্তমী। এদিন ছিল বাঙালি হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার দ্বিতীয় দিন। নুরুন্নাহার উইলির রিপোর্টে বিস্তারিত।
মহাসপ্তমীর সকালে প্রথমে নবপত্রিকা স্থাপন করা হয়। নবপত্রিকা শব্দের অর্থ ৯টি গাছের পাতা। ৯টি উদ্ভিদকে পাতাসহ একটি কলা গাছের সঙ্গে একত্র করা হয়। পরে লাল পাড় সাদা শাড়ি জড়িয়ে ঘোমটা দেওয়া বধূর আকার দেওয়া হয়। প্রচলিত ভাষায় নবপত্রিকার নাম কলাবউ। সকাল ৯টা ৫৮ মিনিটে দেবী দুর্গার চক্ষুদান, নবপত্রিকার প্রবেশ, স্থাপন, সপ্তমাদিক কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা অনুষ্ঠিত হয়। হয় ত্রিনয়নী দেবীর চক্ষুদান। এ সময় ঢাকের তালে উলু ও শঙ্খধ্বনিতে উদযাপিত হয় পূজার আনুষ্ঠানিকতা।
আজকে সকালে দেবীর মহাস্নান অনুষ্ঠিত হয়েছে এবং দেবীকে আমরা এর আগে বোধনে তাকে আমরা জাগরণের আহ্বান নিবেদন করেছিলাম এবং সেই জাগরণ পরবর্তী সময়ে এখন আজকে চক্ষুর্দান অনুষ্ঠিত হয়েছে। চক্ষুর্দানটি হচ্ছে আসলে চক্ষুর উন্মীলন, অর্থাৎ ভক্তরা তার কাছে ভক্তি নিবেদন করবেন, তিনি সেটা গ্রহণ করার জন্য তার কাছে আমাদের প্রার্থনা।
সপ্তমী তিথি থেকেই মূলত শুরু হয় দেবী দর্শন, অঞ্জলি প্রদান ও প্রসাদ গ্রহণ। দেবীকে এক নজর দেখতে মণ্ডপে মণ্ডপে পুণ্যার্থীদের ভিড় জমে। তাদের চাওয়া দেশ জাতির শান্তি, কল্যাণ আর সমৃদ্ধি।
আমাদের দেশের সার্বিক শান্তি কামনা করছি সত্যিকার অর্থে, এটা ছাড়া আসলে আর কিছু চাওয়া নেই।
মায়ের কাছে প্রার্থনা যে আমরা সবাই মিলে যেন খুব ভালো থাকি, মা যেন আবার এই বছর যেরকম আসছে প্রতি বছর যেন এরকম আসে মা দুর্গা।
পুরাণ মতে সত্য সুন্দরের পুনঃপ্রতিষ্ঠায় অশুভ শক্তির মহিষাসুর বধে যুদ্ধে নেমেছিলেন দেবী দুর্গা। এই পুণ্যতিথিতে বর্ণিল সাজে ভক্তরা আসছেন দেবীর আশীর্বাদ নিতে।
আমাদের দেশে যে অপশক্তি, এই শক্তি যেন তাড়াতাড়ি বিনাশ হয়ে যায়। আজকে আমাদের এই শক্তি পূজাই হচ্ছে।
বহু আকাঙ্ক্ষিত একটা দিন, আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি এই দিনের জন্য, তো খুব ভালো কাটছে, যেরকম আশা করছি তার থেকে অনেক ভালোই কাটছে।
সন্ধ্যায় বিভিন্ন পূজা মণ্ডপে পরিবেশিত হবে ভক্তিমূলক গান, ধর্মীয় পালা, আরতি সহ নানা অনুষ্ঠান। নুরুন নাহার উইলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।
সকাল থেকে সারা দেশে 33,000-এর বেশি পূজা মণ্ডপেও অনুষ্ঠিত হয়েছে মহাসপ্তমীর আচার অনুষ্ঠান। মহাস্নানের মাধ্যমে শুরু হয় আনুষ্ঠানিকতা। চক্ষুদানের মাধ্যমে প্রতিষ্ঠা করা হয় দেবী দুর্গার প্রাণ। বিস্তারিত ডেস্ক report এ।
চট্টগ্রামের পূজা মণ্ডপগুলোতে সকাল থেকে শুরু হয় সপ্তমী পূজার আনুষ্ঠানিকতা। ১৬ উপাদানে সম্পন্ন হয় এ পূজা। চণ্ডীপাঠ ও মন্ত্রোচ্চারণের পাশাপাশি ভক্তরা পুষ্পাঞ্জলি দেয়। সনাতন ধর্মবিশ্বাস অনুযায়ী সপ্তমী তিথি থেকেই জাগ্রত হন দেবী দুর্গা। ১০ হাতে দমন করেন সব অমঙ্গল আর অশুভকে।
বিগত বছরগুলোর তুলনায় এবছর আমি দেখতেছি খুবই শান্তিপূর্ণভাবে আমরা পূজা উদযাপন করতে পারতেছি।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যেন মিলেমিশে সুশৃঙ্খল সুন্দরভাবে ভোটটা হয় এবং সুশৃঙ্খলভাবে আমরা যাতে ভ্রাতৃত্ব প্রেম নিয়ে বসবাস করতে পারি।
বরিশাল জেলায় ৬৪৪টি পূজা মণ্ডপে কল্পারম্ভ ও বিহিত পূজার মাধ্যমে মহাসপ্তমীর আচার অনুষ্ঠান পালন করেছেন পুরোহিতরা। উৎসবকে ঘিরে মণ্ডপগুলোকে সাজানো হয়েছে।
মা আমাদের সবাইকে যেন আশীর্বাদ করে, আমরা যেন প্রতি বছর এরকম মার দর্শন করতে পারি।
আমাদের যে মাটির প্রতিমা রয়েছে সেখানে দেবীর প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদানের মাধ্যমে আমরা দেবীকে চিন্ময়ী রূপে আজকে আনুষ্ঠানিকভাবে পূজার সূচনা হলো।
এদিকে যশোরে ৭০৬টি পূজা মণ্ডপে দেবী দুর্গার প্রাণ প্রতিষ্ঠার পর পুষ্পাঞ্জলি দিয়ে দেবীর কাছে দেশ ও জাতির মঙ্গল কামনা করেন ভক্তরা।
মায়ের কাছে আমরা প্রার্থনা করলাম সমগ্র মানব জাতির যাতে মঙ্গল হয়।
আমরা অত্যন্ত আনন্দিত এবং পর্যাপ্ত নিরাপত্তা আমাদের মন্দিরগুলোতে রয়েছে।
শরীয়তপুরের ১০২টি পূজা মণ্ডপে চলছে দেবী দুর্গার আরাধনা। নেত্রকোনারও ৫১৯টি পূজা মণ্ডপে দুর্গা ভক্তরা সকাল থেকে ভিড় করছেন দেবী দর্শনের জন্য।
পৃথিবীর সমস্ত জীব কল্যাণ হয়, মঙ্গল হয়, সেই প্রার্থনাই করছি মায়ের কাছে।
নবপত্রিকা প্রবেশ, মহাস্নান, চক্ষুদান ও প্রাণ প্রতিষ্ঠার পর পটুয়াখালীতেও দেবীর গুণকীর্তনে মেতেছেন ভক্তরা। একইভাবে মহাসপ্তমী উদযাপন করা হয়েছে গাজীপুর, নোয়াখালী, দিনাজপুর, লক্ষ্মীপুর, বান্দরবান সহ সারা দেশে। আগামীকাল মহাঅষ্টমীতে হবে কুমারী পূজা। Sadekur Rahman Siddiqui, Maasranga news desk.
সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে আরও থাকছে। ফেব্রুয়ারি নির্বাচনে সহায়তা করবে যুক্তরাজ্য, সিএসির সাথে বৈঠক শেষে জানালেন হাই কমিশনার, ১৫০ পর্যবেক্ষক পাঠাতে চায় ইউরোপীয় ইউনিয়ন।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে। এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে।
এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@maasrangakids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান, মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। মাছরাঙা টেলিভিশন এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙার সংবাদে। আসছে ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করতে সহায়তা করবে যুক্তরাজ্য, সিএসির সাথে বৈঠক শেষে জানিয়েছেন British high commissioner Sarah Cook. সকাল 11টার দিকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করেন তিনি। পরে জানান, ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের বিষয়টিকে স্বাগত জানান তারা। বলেন, নির্বাচনী কর্মকর্তাদের প্রশিক্ষণ সহ বিভিন্ন বিষয়ে কমিশনের সাথে কাজ করতে চান তারা। এদিকে 12:30টার দিকে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল নির্বাচন কমিশনের সিনিয়র সচিবের সাথে বৈঠক করেন। পরে ইসির সিনিয়র সচিব Akter Ahmed জানান, নির্বাচন সামনে রেখে বিভিন্ন সময় ইউরোপীয় ইউনিয়ন 150 জনের পর্যবেক্ষক প্রতিনিধি দল আসবে।
Thank you very much for coming. I had a very
ওনারা বিভিন্ন প্রশ্ন করেছেন, যেমন ওনারা ভোট কেন্দ্রে ঢুকতে পারবেন কিনা, ভোট প্রদান যে গোপন কক্ষ সেটা সম্পর্কে জানতে চেয়েছেন, সেটা কিভাবে অর্গানাইজ করা হয় সেটা জানতে চেয়েছেন, তারপরে আপনার ভোট কাউন্টিংয়ের সময় থাকতে পারবেন কিনা, এই সমস্ত জিনিসগুলো করেছেন। এবং ওনারা মোটামুটিভাবে ওনারা আসতে চান শিডিউল ঘোষণার সময় থেকে ওনারা আসবেন বিভিন্ন পর্যায়ে, সবাই যে একসাথে 150 জন আসবেন তা না।
Today's meeting with the Election Commissioner, we had a very good discussion, and I reaffirmed the UK's support for free, fair, credible and peaceful elections here in Bangladesh next year. We commend the efforts of the Election Commission and the interim government, and with our international partners, the UK is supporting the Election Commission.
July আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে 54তম ও শেষ সাক্ষী হিসেবে মামলার মূল তদন্ত কর্মকর্তা আইও মোহাম্মদ আলমগীরের দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ সাক্ষীর জবানবন্দি গ্রহণ চলছে। এরপরই তাকে জেরা করা হবে। তার জব্দ করা 17টি ভিডিও গতকাল প্রদর্শন করা হয়। আজ আরও 2টি ভিডিও প্রদর্শন করা হয়। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ চলছে জুলাই আন্দোলনের প্রথম শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার অষ্টম দিনের সাক্ষ্য গ্রহণ। এছাড়াও একই ট্রাইব্যুনালে জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে করা মানবতা বিরোধী অপরাধের মামলার আনুষ্ঠানিক অভিযোগ গঠনের উপর শুনানির জন্য 14 অক্টোবর দিন ধার্য করা হয়েছে।
উনি যে সমস্ত ডকুমেন্টগুলো এখন উপস্থাপন করবেন, তার মধ্যে নেক্সট যেটা উনি সর্বপ্রথম আজকে যেটা করবেন, আন্দোলন দমনের জন্য সারা দেশে যে গুলি ব্যবহার করা হয়েছে সেইটা এর পরের ডকুমেন্টটা উপস্থাপন করবেন। তার সাথে উপস্থাপন করবেন কারফিউ সংক্রান্ত, তার সাথে উপস্থাপন করবেন আর অন্যান্য ডকুমেন্ট।
আজ বিশ্ব হার্ট দিবস bangladesh এ গুরুত্ব সহকারে পালিত হচ্ছে দিনটি। এবছর দিনের প্রতিপাদ্য don't miss a bit. এর মাধ্যমে মানুষকে হৃদরোগের আগাম সতর্কতা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং সুস্থ জীবনধারা গ্রহণে উদ্বুদ্ধ করা হচ্ছে। দিবসটি উপলক্ষে স্কয়ার হাসপাতাল নানা কর্মসূচির আয়োজন করে। সকালে স্কয়ার হাসপাতালের ডাক্তার, নার্স সহ সব কর্মী র্যালির মাধ্যমে দিবসটি উদযাপন শুরু করেন। এরপর কেক কাটার মাধ্যমে তাদের অনুষ্ঠানের শেষ হয়। এছাড়াও এ উপলক্ষে হার্টের বিষয়ে মানুষকে সচেতন করার উদ্দেশ্যে বিভিন্ন সংগঠন বিভিন্ন কর্মসূচি পালন করছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সঙ্গে মিলে বিশ্ব হার্ট ফেডারেশন 1999 সাল থেকে প্রতি বছরের 29 সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস পালনের ঘোষণা দেয়। 96 ঘন্টা পার হয়ে গেলেও রাজশাহী সহ 3 জেলায় চলছে না দূরপাল্লার বাস। এতে সাধারণ যাত্রীদের ভোগান্তি চরমে পৌঁছেছে। যাত্রীদের অভিযোগ, মালিক ও শ্রমিক দ্বন্দ্বের ভোগান্তি পোহাচ্ছেন তারা। জরুরি প্রয়োজনে বাধ্য হয়ে বিকল্প যানবাহনে ভেঙে ভেঙে গন্তব্যে যেতে হচ্ছে। পূর্ব ঘোষণা ছাড়া এ ধরনের ধর্মঘটের কারণে তাদের অতিরিক্ত ভাড়া গুনতে হচ্ছে এবং সময়ও লাগছে বেশি। ট্রেনেরও টিকিট নেই। পরিবহন শ্রমিকরা জানিয়েছেন, বেতন বাড়ানো নিয়ে শ্রমিকদের যে দাবি ছিল সেটি মালিকপক্ষ আগেই মেনে নিয়েছে, কিন্তু পরে শ্রমিকদের বিরুদ্ধে অযৌক্তিক কিছু অভিযোগ তুলে হঠাৎ করে বাস চলাচল বন্ধ করেছেন মালিকরা। সংবাদে নিচ্ছে আরও একটি বিরতি, ফিরে এসে আরও থাকছে। অপ্রাপ্তবয়স্ক নারী পোশাক শ্রমিকদের গর্ভধারণ প্রবণতা বেড়েছে, আইসিডিডিআরবির গবেষণা প্রতিবেদন। বেড়েছে কর্মক্ষেত্রে মানসিক সহিংসতাও।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTVNews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@Maasrangadrama YouTube চ্যানেলে।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/Maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান, মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙার সংবাদে। নারী পোশাক শ্রমিকদের মধ্যে প্রাপ্তবয়স্ক হওয়ার আগে উদ্বেগজনকভাবে বেড়েছে গর্ভধারণের প্রবণতা। ৭৭৮ জন বিবাহিত নারী গার্মেন্টস শ্রমিকের উপর করা গবেষণা প্রতিবেদন আজ প্রকাশ করেছে আইসিডিডিআরবি। এতে দেখা গেছে ২/৩ বেশি নারী শ্রমিকের বিয়ে হয়েছে ১৮ হওয়ার আগেই। অধিকাংশই ওই সময়ের মধ্যে গর্ভধারণও করেছেন। এর মধ্যে ৪ ভাগের ১ ভাগ নারী গর্ভপাতের শিকারও হয়েছেন। গবেষণার শুরুতে প্রায় ৪৮% শ্রমিক কর্মক্ষেত্রে মানসিক সহিংসতার শিকার হয়েছিলেন, যা ২ বছর পর বেড়ে দাঁড়িয়েছে ৫৫%। রাজধানীর মিরপুর ও কড়াইল ছাড়াও গবেষণা করা হয় টঙ্গী বস্তিতে।
Early childbearing was common among the female garment workers, and the rate was higher than the national. Rates of unintended pregnancy and abortion among female garment workers was also high. Female garment workers faced a dual burden of intimate partner violence and workplace violence. The prevalence of intimate partner violence and workplace violence was alarmingly high and also have increased over time. These rates were higher than the national rates.
যুক্তরাষ্ট্রের মিশিগান রাজ্যের একটি চার্চে বন্দুকধারীর হামলা ও অগ্নিকাণ্ডে অন্তত ৪ জন নিহত এবং ৮ জন আহত হয়েছেন। স্থানীয় পুলিশ প্রধান জানিয়েছেন, হামলাকারী চার্চের দরজা দিয়ে গাড়ি নিয়ে ঢুকে যায় এবং স্বয়ংক্রিয় রাইফেল দিয়ে গুলি চালায়। এছাড়া গ্যাসোলিন ব্যবহার করে চার্চে আগুন ধরিয়ে দেয়। আগুনে পুরো চার্চ প্রায় ধ্বংস হয়ে গেছে। হামলাকারী থমাস জ্যাকব স্যানফোর্ড পুলিশের গুলিতে নিহত হয়েছে। এখনও কয়েকজন নিখোঁজ থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আহত ৮ জনকে স্থানীয় হেনরি ফোর্ড জেনেসিস হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। গেল ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় গাজা জুড়ে অন্তত ৩৭ প্যালেস্টাইনি নিহত এবং আহত হয়েছেন আরও শতাধিক। উপত্যকার বৃহত্তম হাসপাতাল আল শিফায় হামলা চালিয়ে পুরো ভবন ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। এ সময় আতঙ্কিত রোগীদের সরিয়ে নেওয়া হয় বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। এদিকে সেখানে স্থলাভিযান অব্যাহত রেখেছে ইসরায়েল। প্যালেস্টাইনি মানবাধিকার কেন্দ্র জানিয়েছে, ইসরায়েল উপত্যকার হাসপাতালগুলোতে হামলা চালিয়ে পুরো স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে। এছাড়া হাসপাতালের চারপাশে বিস্ফোরক বোঝাই যানবাহনও মোতায়েন করেছে। এছাড়া উপত্যকার বন্দর এলাকায় বড় ভবনগুলোতেও হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এবারে খেলার খবর, এশিয়া কাপ ক্রিকেটের ফাইনালে পাকিস্তানকে ৫ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। তবে Asian Cricket Council chairman Mohsin Naqvi পাকিস্তানের হওয়ায় তার হাত থেকে চ্যাম্পিয়ন ট্রফি নেয়নি ভারতের ক্রিকেটাররা। ট্রফি ছাড়াই শিরোপা উৎসব করেছে ভারত ক্রিকেট দল।
দল হয়েছে চ্যাম্পিয়ন, কিন্তু শিরোপা উৎসব করেছে ট্রফি ছাড়া। এমন ছবি দেখা গেছে এশিয়া কাপ ক্রিকেটে ভারতের চ্যাম্পিয়ন হওয়ার পর সংযুক্ত আরব আমিরাতের দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। ভারত ও পাকিস্তান সব জায়গাতেই চিরপ্রতিদ্বন্দ্বী। দুই দেশের মধ্যে রাজনৈতিক বৈরিতার প্রভাব অন্যান্য খেলায় যেমন তেমন ক্রিকেটে প্রকট। এই বৈরিতার প্রভাব এবার বেশ ভালোভাবে দেখা গেছে এশিয়া কাপে। ফাইনালে এবার পাকিস্তানকে ৫ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ভারত। ম্যাচ শেষের পর যখন পুরস্কার দেওয়ার সময় আসলো তখন শুরু হয় নাটক। বিভিন্ন পুরস্কার অন্যান্য অতিথিদের হাত থেকে নেয় ক্রিকেটাররা, কিন্তু যখন চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করার সময় তখন ভারত আর পুরস্কার বিতরণী মঞ্চের দিকে যায়নি, কারণ এসিসি চেয়ারম্যান পাকিস্তানের মহসিন নাকভি।
ভারত আগেই অবশ্য ঘোষণা দিয়েছিল, চ্যাম্পিয়ন হলে তারা মহসিন নাকভির হাত থেকে ট্রফি নেবে না। সেই ঘোষণাই তারা ধরে রাখল। মঞ্চ থেকে অতিথিরা চলে যাওয়ার পর ক্রিকেটাররা নিজেরাই করল শিরোপা উৎসব। এ নিয়ে সামাজিক মাধ্যমে ট্রলও হয়েছে বেশ। এবারের এশিয়া কাপে একই গ্রুপে ছিল ভারত ও পাকিস্তান। গ্রুপ পর্বে সেই ম্যাচ জেতার পর পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলানোর সৌজন্যতা দেখায়নি ভারত। এরপর ভারতীয় ক্রিকেট বোর্ড যেমন পাকিস্তানের ক্রিকেটারদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে আইসিসির কাছে, তেমনি পাকিস্তান ক্রিকেট বোর্ডও ভারতের ক্রিকেটারের বিপক্ষে অভিযোগ জানিয়েছে আইসিসির কাছে। এরপর ফাইনাল শেষে হলো চূড়ান্ত নাটক। Shakib Ruben, Maasranga news desk.
দুপুরের সংবাদ শেষ করছি। যাওয়ার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। খাগড়াছড়িতে আজও 144 ধারা, ঢাকা ও চট্টগ্রাম রুটে অবরোধ শিথিলের ঘোষণা, উত্তাপ সৃষ্টিতে প্রতিবেশী দেশ ও ফ্যাসিস্টের ইন্ধন দেখছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। খুলনার একটি সংযোগ সড়ক তৈরিতে প্রতি কিলোমিটারে খরচ 2 কোটি, তবে নির্মাণের 3 মাসেই চলাচল অনুপযোগী, ভোগান্তিতে মানুষ। মহাসপ্তমীতে ঢাকের তালি ও শঙ্খধ্বনিতে পূজার আনুষ্ঠানিকতা, দেশ ও জাতির কল্যাণ আর সমৃদ্ধি চাইলেন পুণ্যার্থীরা। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 5টায় দেখার আমন্ত্রণ রইল।